আরে
ধরে উঠেন, ধরে উঠো না। ও সবাই ধরেন না, সবাই ধরেন, ধরে।
বক্সটা খুললে বাইরে যাবো।
সামনে কেউ আসেনি।
আরে বাইর করো না বেটা বাল, আর বাইর করো।
বাইর করবো এটা নেবার পরে
এটা আর ভক্ত না, এটা আর ভক্ত না তো।
ভিতরে আছে কি?
আর ভিতরে ওই তো দিয়ে বেটা।
কি হইছে?
আরে বেটার বাইর করো, বেটার বেটার বেটার।
আরে গাড়ি তলে বের রইছে।
এই তো
আরে তলে বের রইছে তো, তলে বের রইছে বাল। বাইরে না তো,
একজন বাড়িছে, একজন বাড়িছে, তো বেটার বাইর করো, হে বেটার বাইর করো, বেটার হে বেটার বাড়িছে বাড়িছে, হে বেটার বাইর করো।
বাড়ছে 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 বাড়ছে। আর আছে না কেউ?
আর না ভিতরে আসেনি ড্রাইভার, ড্রাইভার কো?
ভিতরে ভিতরে লাইট টিপ দেরি তলে দিয়া।
আরে ড্রাইভার ভিতরে বেটা, আরে বেটা হে বেটার বেটা ওই দে বেটা ভিতরে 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 ভিতরে।
ওই কেউ ফায়ার সার্ভিস ফোন করো।
আরে হে বেটা ভিতরে তো, হে বেটা ভিতরে, ও হে বেটা ভিতরে তো।
ওই এদিকে ভিতরে মানুষ আছে, ওই ওই এদিকে ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে টানো করে তুমি।
ওই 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 গুজিয়ার ওই গুজিয়ার ওই সর
আটকায় রয়েছে ভিতরে দিকে। ফায়ার সার্ভিস আসলে কত?
এদিকে যা।
আরে তুমি তো ইতা
ভিতরে, ওই ভিতরে এদিকে, ওই এদিকে একটা, ওই ভিতরে এটা গাড়ি উল্লাই দেব।
ওই ওই। আরে ভাই হেতে বেটা ওই এনো ভাই হি হেতে বেটা কি যাচ্ছ?
আরে ফোন করছ না,
আরে বেটা ভিতরে বেটা ওই দেখ, ওই ওই ওই
বাবা এটার ভিতরে মানুষ আছে, আইয়া তুই
আরে বাল এদিকে একটা, ওই দেখ,
এটা আমি কেমন?
পারতি না তো বার করতে এদিকে।
ওই দেখ আটকে এদিকে দেখ, এদিকে ওই
আরে গাড়ু
ওই বাড়িতে আছে, বাড়িতে আছে, বেড়ার লোক আছে।
এদিকে একটা, ওই এদিকে যাতা বেরে মেরে দেবো।
ওই হে সাইড দে, হে সাইড দে,
এদিক দিয়া যা, এদিক দিয়া, এদিক দিয়া।
গাড়ি না উল্টাইলে হইতো না। ওই
হে সাইড দে বাদ হে সাইড দে।
ওই এদিক দিয়া বার করছে, ওই একজনের বার করছে, একজনের বার করছে।
আরে এমনি কইলে তো হতো না।
আর গাড়িটা সাইড মারবো তো অস্তে টান দিতে।
ওরে গাড়িটা এদিকে উড়াইয়া উড়াইয়া আইয়া হবো।
তুমি তা তো কি রে বাল।
ওই এই দাওয়াই না গাছটা কাটতে দিলে বার করতে লইলে। ওই বার করতেছে।
আরে গাছটা
আয় হায় রে, বেড়া মানে মরে গেছে রে।
বার করছো।
অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে বিশাল অ্যাক্সিডেন্ট। আমি কয় একজনের নাম উঠাইছে, গাড়িতে একজনের নামাইছে, আর একজন আটকে রেখেছে ফায়ার সার্ভিস। আরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পুরো আর 4-5 জন পোলা মিলে একদম গাড়ির নিচে, দুজনের টাইনে বার করছে, আরেকজন একদম গাড়িটা অন চলতে। আরে এটা খুললেন না, এটা খুললেন না। আরে এটা, আরে আপনারা যে এরকম খুলবেন, এরপর গাড়িটা দপ্পর দিয়ে তার গায়ের মধ্যে পড়বে। আরে।
ওই আরেকজন, আরেকজন।
এটা বেশি।
বেশি ভিতরে তো।
এটা বেশি।
গাড়ি জজ বাং বাল।
আরে দাঁড়ান হচ্ছে, একটা দাঁড়ান হচ্ছে।
আরে এটা দাওয়ান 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 দাওয়ান, একটা দাওয়ান দাওয়ান। বোধ একটা দাও দিও স্যার, একটা দাও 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 বোধ। আরে যেটা একটা দাও দিও।
আচ্ছা দিছি তা।
দিছো?
দা দিছি, দা দিছি রে।
শেষ।
ও জল দাও, জল দাও, জল আনো স্যার।
দাওড়া দাওড়া দাও, দাওড়া দাও, দাওড়া। ওই। ভিতরে একজন আছে, একজন আছে রে ভাই।
দুইজন আছে, দুইজন।
শালার। নিচে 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 আছে।
দুইজন আর তিনজন। হ্যাঁ।
তিনজন।
নিচে আছে তিনজন, নিচে আছে তিনজন।
আর নিচে তিনজন।
মানুষ।
বটতলি বটতলি।
ওই এবারে ধর রে, এবারে ধরে নে, এবারে বেশি, এবারে ধরে নে, এবারে কড়া ফাঁক দিয়ে লাইছে উঠে সেটা। হেবারে আগে নে, হেবারে মা, হেবারে আগে ধরে নে।
আরে চলো চলো চলো, নৌকা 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 নৌকা, উঠো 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 উঠো, চলো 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 ভাই, চলো চলো
দাঁড়া করো, হেবারে সাত জন দি কইছে।
চলো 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 চলো।
আরে হেবারে
দাঁড়াতে পারবানি ভাই, দাঁড়াতে পারবানি?
আমি দাঁড়াতাম না, আমার একটা আমার জুতো, আমার ইয়ে গাড়িতে জুতো এনে দেবো।
হ্যাঁ, জুতা যাক আগে, উঠো চলো।
অ্যাম্বুলেন্স
জুতা চিন্তা করো না।
হেবারে।
আইতেছিল নাকি?
পুলিশে এসব গাড়ির জীবনও ধরতো না ড্রাইভারে। তারা সবাই গাড়ির তলা করে রয়েছে, আটকে রয়েছে। আমরা তাড়াহুড়া করে আয়া বাস টানাটানি করে
কোন জায়গাতে আইতেছিল গাড়িটা? আচ্ছা, এদিকে এসে পড়ে গেছে না?
ডাইরেক্ট মেরে দিছে।
কি কি আসলো গাড়িটার মধ্যে?
বক্স মেশিন এগুলোই আছে।
বটতলির কাছাকাছি একটা টার্নিং পয়েন্টের সামনে, এখানে আমি বাইক নিয়ে যাচ্ছিলাম আমাদের সন্ধ্যামুড়াতে, এখানে আমার টিউশন ছিল। তো এর মধ্যে দেখি যে একটা গাড়ি, ডিআই গাড়ি, সে গাড়িটা মানে প্রচণ্ড, মানে সেটা প্রচণ্ড গতিতে সে গাড়িটা পড়ে এখানে, সেখানে বক্স এবং এটার মধ্যে জেনারেটর ছিল, তখন একটা হইচই হয়ে গেছিলো। তখন ওইখানকার দুই তিনজন ছিল, দৌড়ে আসছিল। আর তদ্রুপ আমি বাইকটা সাইডে রেখে আমি তৎক্ষণাৎ সেই জায়গায় যাই, গাড়িটার সামনে যাই। যাওয়ার পর দেখি যে মানে ওই তারা এখানে পাঁচজন উইন্ডেড, তারা চিৎকার চেঁচামেচি করছে। তখন ওই গ্রামের, আমি তো একা কিছু করতে পারবো না, তখন ওই গ্রামের সবাইকে বারবার ডাকছে ওদেরকে যে এখানে আসার জন্য। তারা তো সবাই এখানে মহিলা পুরুষ সবাই মিলে এসে আমরা সবাই মিলে ওদেরকে বের করে গাড়ির নিচ থেকে বের করে গাড়িটা পুরো উল্টিয়ে উল্টিয়ে যায় এবং সেখানে ড্রাইভার সহ ছিল। আর এলাকার তখন একটা অ্যাম্বুলেন্স চলে আসে, তখন আমরা সেই অ্যাম্বুলেন্স করে তাদেরকে উঠিয়ে দিই এলাকাবাসীর সহযোগিতা।